কালুপাড়া মহদীপুর প্রিমিয়ার লীগ ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের খেলার সংবাদে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
রংপুরের বদরগঞ্জ উপজেলার কালুপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে কালুপাড়া মহদীপুর প্রিমিয়ার লীগ ফুটবল টুর্নামেন্ট 2025 15 নং লোহানীপাড়া বনাম পুটিমারি একাদশের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় শহীদুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 13 নং কালুপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও বদরগঞ্জ উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল হক মানিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ নুর আলম পাচা, ইউপি সদস্য 9 নং ওয়ার্ড, মোহাম্মদ আব্দুর রউফ চৌধুরী, বিশিষ্ট সমাজসেবক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। খেলায় 15 নং লোহানীপাড়া 1-0 গোলে বিজয় লাভ করে। আজমল হক আদিল, ক্রীড়া ডেস্ক, mk television.
শেষ করছি খেলার সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।